Good morning friends, Shubham tour and ট্রাভেলসের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেজ। বাঙালিদের দুর্গাপূজা মানেই একটা দুর্ধর্ষ অনুষ্ঠান, যেটার অপেক্ষা আমরা সারা বছর করে থাকি। আর এই দুর্গাপুজোতে আমরা যদি একটু ঘুরতে বেড়াতে কোথাও না যাই, সেটা কি আর হয়? আমরা কিন্তু দুর্গাপুজোর আসার আগে থেকেই প্ল্যানিং করে নিই যে এবছরে দুর্গাপুজোয় আমরা কোথায় যাব। ভাবছেন কোথায় যাবেন, কার সাথে যাবেন, সবই বলবো এই ভিডিওতে। তো শুভম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে এবছরের দুর্গাপুজোয় আপনারা চলুন অরুণাচল প্রদেশ। আমাদের রাজু ভাই খুব সুন্দর একটা কথা বলে, অরুণা চল। সেই অরুণাচল প্রদেশ আমি আপনাদেরকে নিয়ে যাব শুভম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে। তো চলুন এবছর দুর্গাপুজোতে আমরা অরুণাচল প্রদেশে গিয়ে কি দেখব, কবে যাব, কি কি জায়গা দেখাবো, মাথাপিছু খরচ কত হবে, সবই বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা কিন্তু শেষ অবধি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমাদের অরুণাচল প্রদেশ যাত্রা কেমন হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা আমাদের যাত্রা শুরু করব পনেরো দশ দু হাজার চব্বিশ হাওড়া স্টেশন থেকে। অতএব আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনাদেরকে কিন্তু হাওড়া স্টেশন আসতে হবে আপনাদের নিজেদের খরচায়। এখানে রেডি থাকবে আপনাদের রিজার্ভেশন সিট। আপনারা শুধুমাত্র যে যার নিজের সিটে উঠে বসবেন আর শুরু হয়ে যাবে আমাদের অরুণাচল প্রদেশ যাত্রা। আজকের রাতটা আমরা ট্রেনেই থাকব। পরের দিন সকালে আমরা এসে নামব গুয়াহাটি স্টেশনে। গুয়াহাটি স্টেশনে নেমে আমরা সোজা চলে যাব হোটেলে। আজকের রাতটা আমরা এই হোটেলেই কাটিয়ে নেব। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ব ভালুকপং দেখার উদ্দেশ্যে। আজ আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব ভালুকপং। তো চলুন প্রথমে ভালুকপং যাওয়া যাক। ভালুকপংয়ে এসে আমরা উঠব একটি হোটেলে এবং আজকের রাতটা আমরা এই ভালুকপং হোটেলেই থাকব। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব উপ্পার মনিস্ট্রি দেখার উদ্দেশ্যে। আর এই মনিস্ট্রিটা কত সুন্দর দেখতে, চলুন না আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব তাওয়াং দেখার উদ্দেশ্যে। আর এই হচ্ছে তাওয়াং ঢোকার গেট। চলুন তাওয়াংটা আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই। আর এখানে থেকে আজকে আমরা এখানকার সাইট সিনও কিন্তু ভালোভাবে দেখে নেব।
পাহাড় তুমি সুন্দর, কত সুন্দর জানে এই মন, তোমার এত সুন্দর হয়ে থাকবার কি বা প্রয়োজন যদি না তোমায় দেখেও কারো, সবই ভালো লাগে, ভালোবাসা জাগে, কারো মন কিছু চায়।
পরের দিন সকালে তাওয়াংয়ে যে হ্যান্ডিক্রাফট সেন্টার আছে সেটা কিন্তু আমরা সবাই মিলে ভালো করে ঘুরে দেখে নেব। আর তার সঙ্গে দেখে নেব তাওয়াংয়ের সবচেয়ে বড় মনিস্ট্রি।
त्यागमूर्ति तू शांत चित्त तू योग रूप संसारी।
আর তার সঙ্গে দেখে নেব ওয়ার মেমোরিয়াল। এখানে একটা খুব সুন্দর লাইট এবং সাউন্ডের কারিগরি দেখানো হয়, যেটাতে দেখানো হয় ভারত এবং চীনের যে যুদ্ধ হয়েছিল সেখানে আমাদের বীর জওয়ানরা কীভাবে লড়াই করেছিলেন। আর আজকের রাতটা আমরা এখানেই কাটিয়ে নেব। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব বুমলা পাস দেখার উদ্দেশ্যে। তো এই বুমলা পাস কত সুন্দর দেখতে, চলুন আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। আপনাদের কার কার কোয়লা মুভির কথা মনে আছে? মাধুরী দীক্ষিত এবং শাহরুখ খানের এই লেকেই শুটিং হয়েছিল। তারপর থেকে এই লেকটির নাম হয়ে যায় মাধুরী লেক। বুমলা পাস আমাদের দেখা হয়ে গেলে আমরা আবার ফেরত চলে আসবো তাওয়াংয়ে। আজকের রাতটা আমরা এই তাওয়াংয়েই কাটিয়ে নেব। পরের দিন সকালে আবার আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব। আজকে আমাদের গন্তব্য হবে বোমডিলা। এর আগে দেখেছিলাম বুমলা, এবারে দেখব বোমডিলা। এই যে জায়গাটা, এই জায়গাটা চট করে কেউ দেখাতে নিয়ে যায় না, কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে যাব এই জায়গাটা। এটা একটা স্বপ্নের দেশ বলে আপনাদের কাছে মনে হবে। তো চলুন আমি আগে আপনাদেরকে দেখাই এই বোমডিলা কত সুন্দর দেখতে। চলুন।
পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকে এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ।
বোমডিলার প্রাকৃতিক সৌন্দর্য দেখা হয়ে গেলে আমরা চলে আসব এখানের যে সবচেয়ে বড় মনিস্ট্রি আছে সেই মনিস্ট্রি এখানে। এই মনিস্ট্রিটা আমরা খুব ভালো করে ঘুরে দেখে নেব। এখানে দেখতে পাবো প্রচুর ধরনের ছবি দেয়ালে আঁকা রয়েছে বা ট্যাটু এখানে করা রয়েছে, যেটা দেখে আপনারা আয়ত্ত করতে পারবেন যে এখানের মানুষের জীবনযাত্রা কীরকম ধরনের। আর এটা দেখা হয়ে গেলেই আমরা চলে আসবো এখানে যে সবচেয়ে সুন্দর আপেল বাগান আছে সেই আপেল বাগানে। এখানে একটা প্লাস পয়েন্ট আছে, আপনি গাছ থেকে আপেল কিন্তু ছিঁড়ে খেতে পারবেন। আর আজকের রাতটা আমরা এই বোমডিলাতেই কাটাবো। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে নিয়ে রওনা দেব গৌহাটির উদ্দেশ্যে। আজকের রাতটা আমরা এই গৌহাটিতেই কাটিয়ে নেব। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে আমরা রওনা দেব গৌহাটি স্টেশনের উদ্দেশ্যে। এখান থেকে আমরা ট্রেন ধরবো এবং ট্রেনে করে চলে আসবো হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে আমরা ফেরত যাব যে যার নিজেদের গন্তব্যে। কিছু জরুরি কথা, আপনারা যারা অরুণাচল প্রদেশ যেতে চান তারা শুভম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার দেখে আমাকে যখন ইচ্ছা আপনারা ফোন করতে পারেন এবং আপনারা আপনাদের টিকিট বুক করে নিতে পারেন। এখন থেকে যোগাযোগ করুন, নাহলে পুজোর সময় ট্রেনের টিকিট পাওয়া একটু দুষ্কর ব্যাপার আছে। তাই যত তাড়াতাড়ি পারবেন আমার সাথে যোগাযোগ করুন। আমাদের এই অরুণাচল প্রদেশ ট্যুরে খরচা হবে মাত্র বাইশ হাজার টাকা। এক একজনের খরচা বাইশ হাজার টাকা, এর মধ্যেই থাকবে আপনাদের সমস্ত কিছু। আর দেরি না করে শুভম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করে চলুন সবাই মিলে যাই Arunachal Pradesh. Shubham tour and travels আপনাদের প্রতীক্ষায় রইল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। কারণ এরকম ট্যুরের ভিডিও আপনাদেরকে আমি সব সময়তেই দিতে থাকি। আপনারা যারা ট্যুর প্রেমী আছেন, যারা ঘুরতে যেতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অবশ্যই দরকার। তো চলুন আজকে এই অবধি, সবার সাথে দেখা হবে অরুণাচল প্রদেশে। Good bye.